রবিবার অনুষ্ঠিত হয় আমবাসা বাজার ব্যবসায়িক সমিতির নির্বাচন। প্রত্যেক 3 বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয় ব্যবসায়িক সমিতির নির্বাচন। আজ সকাল 8টা থেকে শুরু হয় নির্বাচন প্রক্রিয়া। সকাল থেকেই লক্ষ্য করা যায় আমবাসা বাজার ব্যবসায়ীরা ভোটদানে এগিয়ে আসেন।
1 সেপ্টেম্বর রবিবার অনুষ্ঠিত হয় আমবাসা বাজার ব্যবসায়িক সমিতির নির্বাচন। প্রত্যেক 3 বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয় ব্যবসায়ী সমিতির নির্বাচন। আজ সকাল 8টা থেকে শুরু হয় নির্বাচন প্রক্রিয়া। সকাল থেকেই লক্ষ্য করা যায় আমবাসা বাজারের ব্যবসায়ীরা ভোটদানে এগিয়ে আসেন। এবার নির্বাচনে 20 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হয় নির্বাচন। নির্বাচনে 410 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। আমবাসা বাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন সম্পর্কে বলতে গিয়ে বিগত সম্পাদক অমৃত রায় জানান, 1994 সাল থেকে আমবাসা বাজার ব্যবসায়ী সমিতির পথ চলা শুরু হয় এবং নির্বাচনের মাধ্যমে একটি কমিটি গঠন করা হয় 2008 সাল থেকে। এবছর অধিকাংশ প্রার্থী লক্ষ্য করা যায় যুবক ব্যবসায়ী। এ সম্পর্কে বলতে গিয়ে বিগত কমিটির সম্পাদক বলেন, উনারা যুবকদের হাতে দায়িত্ব অর্পণ করতে চাইছেন, তাই যুবকদের অগ্রাধিকার উনারা দিয়েছেন। তিনি আশা করেন যুবকদের নিয়ে নতুন কমিটি গঠিত হলে এই কমিটি আরও সুন্দরভাবে কাজ পরিচালনা করতে পারবে। পাশাপাশি একটি শক্তিশালী কমিটি গঠন হবে। এদিন প্রশাসনের তরফ থেকে নির্বাচনকে কেন্দ্র করে ব্যবস্থা করা হয়েছিল কঠোর নিরাপত্তার। নির্বাচন শেষে বিকেল 5টায় শুরু হয় ভোট গণনা। গণনা শেষে 20 জন প্রার্থী থেকে প্রথম 17 জন নির্বাচিত প্রার্থীদের নিয়ে গঠন করা হবে আমবাসা বাজার ব্যবসায়ী সমিতির কমিটি এবং এই 17 জন থেকে গঠন করা হবে সভাপতি ও সম্পাদক।
আমবাসা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের জন্মটা হয়েছে 1994 সালের 31শে জুলাই। 2008 সাল থেকে শুরু হয়েছে আমাদের ইলেকশন পদ্ধতি। তো প্রতিটা বছর 3 বছর অন্তর অন্তর আমাদের যে নির্বাচন হয়, সে নির্বাচনে আমরা চাই যে নতুন যুবক যারা আছে তারা সেখানে আসুক, আসলে পরে কি হয়, কমিটি একটা শক্তিশালী হয়। তো এবার যে আপনাদের প্রশ্ন আছে যে এবার দিকে পুরানরা অনেকেই নাই, নতুনরা আসছে, সেখানে আমাদের প্রশ্ন যে আমরা নতুনদের অগ্রাধিকারের ভিত্তিতে, যুবকের অগ্রাধিকারের ভিত্তিতে আমরা এটা দিতে চাই। এই কারণে আমাদের অনেকেই এবার সেখান থেকে পিছিয়ে নতুনরা আগায় দেওয়ার চেষ্টা করছে। সকাল 8টা শুরু হয়েছে আমাদের নির্বাচন, শুরু হয়েছে সকাল 8টায়।
Bureau report, Focus Tripura.